আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? সূর্য বলো কোথা হতে পাইল এত আলো? ফুলগুলো সব নানান রকম কেমন করে হয়? পাতাগুলো সবুজ বটে ফুলের মতন নয়। দুধ কেন হয় সাদা, মরিচ কেন জাল? আমগুলো সব পাকলে পড়ে কেমনে হইতা লাল? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ। মহান আল্লাহ একজন আছেন প্রমাণ হলো ঠিক। আল্লাহ একজন আছেন। যদি আল্লাহ একজন কারিগর না থাকতেন তাহলে এই চাঁদ, সূরজ, সূর্য এত আলোক রশ্মি আমাদের সূর্যের কিরণ আমাদের উপর এভাবে সে বিকিয়ে দিত না। আল্লাহ এই নিয়ামতগুলো দিয়ে আমাদেরকে তিনি বলতে চান যে বান্দা, আমি কত নিয়ামত দিয়েছি তোমরা জানো? ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ তোমাদের মধ্যে কি পরিমাণ নিয়ামত দান করলাম, তোমার দেহের মধ্যে আমি আল্লাহ কত নিয়ামত দিলাম, তোমার পরিবারের মধ্যে আমি আল্লাহ কত নিয়ামত দিলাম, তোমার সমাজ এবং রাষ্ট্রের মধ্যে আমি আল্লাহ কত নিয়ামত দিলাম। এগুলো যদি বান্দা তুমি হাতের আঙ্গুল দ্বারা গুনতে চাও, লা তুহসুহা, এই সমস্ত নিয়ামতগুলো হাতের আঙ্গুলের করাতে গনে গনে শেষ করতে তোমরা পারবা না। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবিয়াছি যে সবাই। কাকুকিলের সুরে শুনি তসবি কলরব, তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
হাজারো নিয়ামত দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াকে সুন্দর করে সাজিয়েছেন। ও বান্দা, সেই নিয়ামতগুলোর উপরে তুমি ভালো করে একবার খেয়াল করে দেখো। এই নিয়ামতগুলোকে আমি আল্লাহ পাক তোমাদের জন্যই আমি একমাত্র নির্ধারণ করে রাখলাম। খলিকাত লাকুমুদ দুনিয়া ওয়া আনতুম খলিকতুম লিল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তোমাদের জন্য বানাইলাম, আর তোমাদেরকে আমি আল্লাহ আখিরাতের জন্য বানাইছি। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত কিছু আল্লাহ পাক আপনার আমার খেদমতের জন্য বানাইছেন, আমাদের জন্য আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ আখিরাতের জন্য তিনি তৈরি করেছেন। এই জন্যই তো হাদিসের মধ্যে পাওয়া যায়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় দোয়া করতেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশাল আখিরা। আল্লাহ, দুনিয়ার জিন্দেগি কোনো জিন্দেগি না, আখিরাতের জিন্দেগি হলো আসল জিন্দেগি। কথা বলেন ঠিক কি না? দুনিয়াটা আজকে আছে, আগামীকাল নাই। রাতের বেলা ওয়াজ করে বান্দা ঘরের মধ্যে ঘুমাইছে, ওয়াজ শুনে বান্দা ঘরের মধ্যে ঘুমাইছে, ঘুমের ঘরে ইন্তিকাল হয়ে গেল, সকাল দেখার সুযোগ বান্দার হইল না। এইটাকে বলে একমাত্র দুনিয়া। দুনিয়া আজ আছে, আগামীকাল তার থেকে হাতছাড়া হয়ে যাবে, কিন্তু আখিরাতটাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এতটা স্থায়ী করে আল্লাহ পাক বানিয়েছেন। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ পাক বলেন, আখিরাতটা কেমন স্থায়ী বান্দা, যে আখিরাতের শুরু আছে, যে আখিরাতের কোনো শেষ নাই, কোনো শেষ নাই। তোমার জন্য তুমি মৃত্যুবরণ করার পর থেকে তোমার জন্য আখিরাত শুরু হয়ে যাবে, কিন্তু আখিরাত তোমার জন্য আর কোনো দিন শেষ হবে না। ইসরাফিল সিংহা ফু দেওয়ার আগ পর্যন্ত তুমি কবরে শায়িত অবস্থায় থাকবে। এটাকে আলমে বরজখ বলা হয়। আলমে বরজখের মধ্যে বান্দা সেই জায়গার মধ্যে থাকবে, শত শত হাজার হাজার বছর বান্দা কবরের মধ্যে শায়িত অবস্থায় থাকবে। ইসরাফিল সিংহাতে আবার ফু দিবে, সব কিছু তছনছ হয়ে যাবে, আবার আল্লাহ পুনরুত্থান করবেন। সেই জায়গার মধ্যে আমার আল্লাহ পাক বান্দার কাছ থেকে হিসাব নিকাশ গ্রহণ করার পরে ভালো আমল করলে বান্দা বলবে, আল্লাহ বলবেন, যাও তুমি জান্নাতের মধ্যে যাও। আর যে বান্দা মন্দ আমল করবে ওই বান্দার ব্যাপারে আমার আল্লাহ বলবেন, তুমি মন্দ আমল করেছো, এই জন্য তোমার জন্য সবচেয়ে ভয়াবহ শাস্তির স্থান হলো তোমার জন্য জাহান্নাম। সেখান থেকে বান্দা যদি সে নেক আমল করে যায়, তাহলে তার নেকের পাল্লা যদি হালকা হয়, গুনার পাল্লা যদি ভারী হয়, সেখানে আল্লাহ পাক অনেক দিন শায়েস্তা এবং পানিশমেন্ট দেওয়ার পরে সেখান থেকে আল্লাহ পাক আবার তাকে উঠাইয়া, যদি তার ইমান জাররা পরিমাণ থাকে, সেখান থেকে আবার আল্লাহ উঠাইয়া তাকে আবার জান্নাতে দিবেন। এটা হলো অনেক পরের ব্যাপার।
জান্নাতের মধ্যে আবার বান্দা ঢোকার পরে এই জান্নাত থেকে খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, জান্নাতের মধ্যে একবার ঢুকছে, এই জান্নাত থেকে আর কোনোদিন আল্লাহ তাকে আর বের করবে না।
আর বের করবে না।
মানুষ মনে করেন প্রবাসী অবস্থায় গেছে, অনেক টাকা পয়সা ইনকাম করছে, চারতলা বাড়ি করছে, অনেক পাহাড় সম পরিমাণ সম্পদের সম্পদের পাহাড় জমাইছে।
পাহাড় জমাইছে,
বাঁচলে না, ওই কদিন বাঁচলো? একশো বছর।
একশো বছর,
একশো বছর পর কি হবে? মরে যেতে হবে।
মরে যেতে হবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মরে যেতে হবে।
মরে যেতে হবে।
পাঁচতলা না মিয়া, পঞ্চাশতলা বিল্ডিং এর মালিকও তো পরে গিয়া কবরে যেতে হবে।
কবরে যেতে হবে।
তার বাসস্থান, তার থাকার যে আবাসস্থল যদি চল্লিশ নম্বর তালার মধ্যে হয়, যে সময় মারা যাবে ঘন্টাখানেক ভিতরে চল্লিশ তালা থেকে নামাইয়া নিচতলাতে একটা খাটের মধ্যে স্বাভাবিকভাবে কোনো মতে একটা নর্মাল চাদর দিয়া শোয়াই রাখবে।
তার মধ্যে হয় শোয়াই রাখবে।
এমন না যে দামি জাজিমের মধ্যে সে ঘুমাইতো, এখন তো সে মারা গেছে, কবরস্থানে ওকে দামি জাজিম দিয়া এরপর কবরে শোয়াইয়া দে, এমন কেউ করবে না ভাই,
করবে না ভাই,
করার নিয়মও নাই।
নিয়মও নেই।
মুহতারাম হাজিরিন, তাহলে সেখানে যেহেতু আমাদেরকে যেতে হবে, আল্লাহ পাক চান আমরা দুনিয়া থেকে আল্লাহর কাজ করে, আল্লাহকে রাজি করে, রসুলকে রাজি করে আমরা যাই, এটা আমাদের আল্লাহ পাক চান।
মুহতারাম হাজির, যেতে হবে। আমরা দুনিয়া থেকে কাজ করে আল্লাহকে রাজি করে আমাদের আল্লাহ
চান দেখে আমি আপনাদের সম্মুখে সূরা আল ইমরানে একত্রিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করেছি।
আল্লাহ বলেন, বান্দা, এত নিয়ামত তোমাকে দিলাম, এখন নিয়ামত পাইয়া তুমি যদি মনে করে যে এখন তো আমার উচিত আল্লাহকে ভালোবাসা, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও তাহলে শোনো কি বলি আমি আল্লাহ।
তোমাকে দিলাম, ভালোবাসা, কি বলি?
ক্বালা সুবহানাহু ওয়া তাআলা কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, বান্দা শুনো,
বান্দা শুনো,
এখন যদি তোমরা চাও যে আমাকে ভালোবেসে আমার কুদরতি দিলের মধ্যে তোমাদের জন্য জায়গা করে নিতে তোমরা যদি চাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে প্রথম নম্বর যে হুকুম দিতে চাই সেই হুকুমটা হচ্ছে
ভালোবেসে তোমরা যদি চাও হুকুমটা হচ্ছে
সে হুকুমটা হচ্ছে যে তোমরা আমার প্রিয় নবী, মহানবী, সরকারে দু আলম নবী রহমাতুল্লিল আলামিনের অনুসরণ অনুকরণ তোমরা করো।
হুকুমটা হচ্ছে যে তোমরা আমার প্রিয় নবী তোমরা করো।
যদি তোমরা আমার রহমাতুল্লিল আলামিনের অনুসরণ অনুকরণ তোমরা করতে পারো, তাহলে আমি আল্লাহ নিজে খুশি হয়ে তখন তোমাদেরকে আমি আমার কুদরতি দিল থেকে ভালোবাসব।
করতে পারো, তাহলে আমি আল্লাহ নিজে খুশি হয়ে তোমাদেরকে আমি আমার দিল থেকে ভালোবাসব।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধু, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমার আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার অনুসরণ অনুকরণ করো।
হে আমার বন্ধু, আপনি জানাইয়া দেন, তোমরা যদি আমার আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার অনুসরণ অনুকরণ করো।
তাহলে তোমরা যদি আমার অনুসরণ অনুকরণ করো, তাহলে আমার আল্লাহ পাক বলেন ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আমার আল্লাহ পাক বলেন, বান্দা, তাহলে আমার বন্ধুকে অনুসরণ তোমরা পরিপূর্ণভাবে করতে পারলে তাহলে আমার আল্লাহ তোমাদেরকে সরাসরি ভালোবাসবে।
তাহলে তোমরা যদি আমার অনুসরণ তাহলে আমার আল্লাহ পাক বলেন, তাহলে আমার তাহলে আমার করতে পারলে তাহলে আমার আল্লাহ তোমাদেরকে সরাসরি
এবার যদি আমার আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসার পরিচয় আবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পরবর্তী আয়াতে কারিমার মধ্যে স্পষ্টভাবে তিনি আবার ঘোষণা করতেছেন, পুরস্কার বোঝাই দিচ্ছেন।
তিনি আবার বুঝাই দিচ্ছেন।
আল্লাহ বলেন, যদি আমি তোমাদেরকে ভালোবাসি তাহলে কি করব?
আল্লাহ বলেন, ভালোবাসি তাহলে কি করব?
আল্লাহ বলেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তোমাদেরকে যেহেতু ভালোবাসি, তাহলে ভালোবাসার পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে বুঝাই দিতে চাই।
আল্লাহ বলেন, ভালোবাসি, ভালোবাসার আমি আল্লাহ বুঝাই দিতে চাই, সেটা হলো তোমাদের জীবনে তোমরা করেছো, সমস্ত আমি আল্লাহ মাফ করিয়া দিব।
সেটা হলো তোমাদের জীবনে যত গুনাহ তোমরা করেছো, সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করিয়া দিব। যদি কোনো বান্দা চায় তার গুনাহগুলো আমার আল্লাহ মাফ করে দেখ, তাহলে এই বান্দার জন্য জরুরি হলো বান্দার জন্য আমার প্রিয় নবীকে সম্পূর্ণ অনুসরণ করে। যদি আমার প্রিয় নবীকে অনুসরণ করে আমার আল্লাহ পাক ওই বান্দার উপরে খুশি হয়ে তার জীবনে সমস্ত গুনাহগুলো আমার আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
কারণ আল্লাহ বলেন, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল, আমি আল্লাহ হইলাম অত্যন্ত দয়ালু।
কারণ আল্লাহ আমি আল্লাহ আমি আল্লাহ দয়ালু।
বান্দা ক্ষমাশীল নামের উসিলায় আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব এবং রহিম নামের উসিলায় আমি আল্লাহ।
আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত মাফ করে দিব।